আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার পথে নামল ভারতীয় জনতা পার্টির বরাবাজার দু নম্বর মণ্ডল নেতৃত্ব ও কর্মীরা। শুক্রবার বিকাল তিনটার সময় বরাবাজার চেকপোস্ট মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এক ঘন্টায় এই পথ অবরোধ চলে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার মহিলা মোর্চার সম্পাদিকা মণি মাহাতো, বরাবাজার মণ্ডল দুইয়ের সহসভাপতি মদন গড়াই সহ অন্যান্য নেতা কর্মীরা।
যে চেক পোস্ট মোড রয়েছে, সেখানে দেখলাম পথ অবরোধ, আপনার কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আজ আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তার যেভাবে ধর্ষিত হয়ে খুন হয়েছে, এটা একটা খুব লজ্জাজনক ব্যাপার। এইটার প্রতিবাদেই আজকের পথ অবরোধ। এবং সেই বিষয়টাকেও আবার দেখা যাচ্ছে যে প্রমাণ লোপাট করার জন্যে একটা চেষ্টা চালাচ্ছে। কিন্তু আজ আমাদের সারা পশ্চিম বাংলাব্যাপী যে অবরোধ, যাতে করে আসল ব্যক্তিরা ধরা পড়ে এবং তাদের যথোপযুক্ত শাস্তি হয় এবং ফাঁসি হয়, সেইটাই আমাদের দাবি। কারণ দিন দিন পশ্চিমবাংলায় মহিলাদের ধর্ষণ এবং খুন বাড়ে চলেছে, কিন্তু পুলিশ মন্ত্রী এখানে কিন্তু তার হেলদোল নাই। আমরা মনে করছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তাদেরই ব্যর্থতা।
বিষয়টা
দেখুন, এটা তো একটা নাটকীয় ঘটনা, এই ঘটনাটা সম্পূর্ণ নাটকীয়। এটা আটকাবার থাকলে আটকাইতো, কিন্তু এটা যোগসাজশ করে ঘটনাটা ঘটিয়েছে।
কি পরিচয় আপনার?
আমার পরিচয় হচ্ছে।
পুরুলিয়া থেকে বংশীধর সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.